তেলের শিশি ভাঙলো বলে কুকুর পরে রাগ করো তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো কর বেলা ভাঙছ প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘরবাড়ি পাটের আর গোলা কারখানার রেলগাড়ি তার বেলা চায়ের বাগান কয়লা খনি কলেজ থানা আপিস যুদ্ধ জাহাজ জঙ্গি মটর কামানে বিমান অশ্বউট ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট তার বেলা শেষে ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা সব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা